সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, শনিবার আজ সাত অক্টোবর দুই হাজার তেইশ। আর আপনারা দেখছেন সামনে গাভী গরু কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেব। ভাইয়া কি দুইটা? এটার বাচ্চা কোনটা?
কালোটা বাচ্চা এটা লালটা। হ্যাঁ,
এটার বাচ্চা এ লালটা, বকনা, বকনা ওইটা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
দাম চাইছে দুই কম সত্তর,
ছেষট্টি। বিক্রির দাম কত?
বিক্রি তেষট্টি হলে দিয়ে দেবো।
তেষট্টি হলে দিয়ে দেবেন। ছয় দাঁত বয়স? ও দুই দাঁত। দুধ কেমন হয়? দুধ
দেড়শো আর এটা মনে করো একশো।
আচ্ছা, দেড়শো। আর এইটা বাচ্চার মা হচ্ছে এইটা, এটাও দুই দাঁত।
ওটা দুই দাম,
এটা কত দাম চাইছিলেন?
এটা উপরে চাইছি
ষাটের উপরে। বিক্রি করা যাবে কত হলে?
ভাঙে দিব না।
ষাট ভাঙে দিবেন না, মানে ষাটে দিবেন? ষাটে দিবেন। কত কিনলেন? কত কিনলেন?
ফেরত নিয়ে যাচ্ছি ভাই।
ফেরত কত বলছিল দাম ভাই?
বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। আরিয়া বাচ্চা হয় নাই, দামে দরে পোষায় নাই, এই জন্য ফেরত নিয়ে যাচ্ছে।
আড়িয়া বাচ্চা। না ভাই, হচ্ছে না ভাই, তিন টাকা লস হচ্ছে ভাই।
ঠিক আছে, নিয়ে যাও।
চলবি ভাই তোর।
এইখানে একটা গাই বাচ্চা দেখছি, আরিয়া বাচ্চা। গাভীটার বয়স ছয় দাঁত। গাই বাচ্চার দাম কত? সত্তর। কত বলে কাস্টমারে? চৌষট্টি পঁয়ষট্টি। আর বেচা কেনার দাম? সত্তরেই। সত্তর হলেই বিক্রি হবে। চৌষট্টি পঁয়ষট্টি দাম বলছে। কত বিক্রি করলেন? আশি থেকে দেড় হাজার কম। ওই যে গাভীটা যাচ্ছে। এটা কি অবস্থা ভাইয়া? গাই বাচ্চার দাম কত? পঁচাত্তর। কত বলে? পঁয়ষট্টি। আর বিক্রির দাম? সত্তর।
মানে লাস্ট কত হলে দিবেন? সাতষট্টি আটষট্টি। বয়স চার দাঁত, সাথে বকনা বাচ্চা। এগুলো দেখছেন, এগুলো সবগুলোই গাভী। এ ভাই কোনটা বিক্রি হলো? কোনটা? এটা এটা বিক্রি হলো? লেখালেখি কোনটা চলছে? এটা বিক্রি হয় নাই। এটা গাই বাচ্চা কত চাচ্ছেন চাচা? কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি ছেষট্টি বলছে। বাহাত্তর। আর বেচা কিনা দাম লাস্ট কত? পঁয়ষট্টি। এটা কিনলেন? কিনলেন কত দিয়ে? ফেরত? এই পাশে ক্রস এবং শাহিওয়াল জাতের গাভী গরু ক্রয় বিক্রয় চলছে, দেখছেন আপনারা। আপনার কত গাই বাচ্চার দাম?
গাই বাচ্চা একশো ষাট।
একশো ষাট। ওরে বাবা, এত দাম বেশি চাওয়া। কত বলে?
এটা হলো হিন্দি সাইবার।
সিন্ধি শাহিওয়াল। কত বলে? কত বলে?
তিরিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত বলছে।
তিরিশ পর্যন্ত। আর কত হলে ছাড়বেন?
চল্লিশ পার হয়ে যাবে।
চল্লিশ পার হইতে হবে। দুধ কেমন হয়?
দুই বেলা বারো লিটার।
বারো লিটার। বকনা বাচ্চা। হ্যাঁ দুধ পড়তেছে তো, ঠিক আছে। সুন্দর বকনা বাচ্চা না? থাক থাক। কি করলেন, দুধ বন্ধ করে দিলেন?
হ্যাঁ।
ঠিক আছে। তাহলে কত দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
লাস্ট পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। কত দিলে পঁয়তাল্লিশ?
একটু আগে চল্লিশ বললেন, এখন আবার পাঁচ বাড়ে গেল,
না, বললাম চল্লিশ পার।
মানে চল্লিশ পর্যন্ত দেওয়া যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার ভিডিও তো ছাড়াই রয়েছে।
হয়েছে, বিক্রি হয়েছে? হয় নাই? কত বলছে? কত বলছে?
তিরিশ আঠাশ।
তিরিশ আঠাশ। আর কত চাইছেন লাস্ট?
আর চল্লিশ।
চল্লিশ। বকনা বাচ্চা। দুধ কেমন হয়? দুধ কয় লিটার? ছয়। এখানে সম্ভবত একটা বিক্রি হয়েছে। কোনটা বিক্রি হইলো ভাই? এটা বিক্রি হইলো? কত দিয়ে ভাইয়া? নব্বই। নব্বই হাজারে এটা বিক্রি হয়েছে।
দুই হাজার কম নব্বই।
দুই হাজার কম নব্বই। বকনা বাচ্চা,
সার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। তো কেমন গেল আজকের বাজার?
বাবা খুব বেচা কিনা কম,
বেচা কিনা কম, খরিদ্দারও কম।
খরিদ্দারও কম, বেচা কিনাও কম।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একটা দেখছি, এটা দিয়েই কিন্তু শেষ করব। দাম কত? দাম কত?
দাম চাইছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। বেচা কেনার দাম লাস্ট?
দাম ষাট পার হইলে ধরবো।
ষাট পার হলে বিক্রি করবেন। ঠিক আছে। বয়স? বয়স দুই দাঁত। দুধ কেমন?
বারো লিটার দুইবার।
বারো লিটার দুইবারে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।